হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি এখন মোটর সাইকেলে করে মানিকগঞ্জ এর দিকে উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আমরা যাব আরিচা ঘাটে। আরিচা ঘাটে যেয়ে সেখানে কিছু কিছু জায়গা আছে, জায়গাগুলো একটু ঘুরে ঘুরে দেখব। আর মানিকগঞ্জের রোডটা দেখেন, মানিকগঞ্জের রোডটা কত সুন্দর, সাইডে কত আখ বাগান আছে, লোকরেক আছে, অনেক কিছু আছে। দেখেন মানিকগঞ্জের রোডটা একটু দেখেন, অনেক সুন্দর রোড, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর আমরা যাচ্ছি এখন মানিকগঞ্জ উদ্দেশ্যে রওনা করলাম। অনেক গাড়ি চলতেছে রোড দিয়ে, আমরা সাইড দিয়ে আস্তে আস্তে যাচ্ছি। আমি যাচ্ছি, আমার সাথে বাইকম্যান যাচ্ছে। দেখেন আপনারা দৃশ্যগুলো দেখেন, কি সুন্দর মনোরম দৃশ্য। আকাশের সিনারি, আকাশের দিকে তাকিয়ে দেখেন আকাশটা কত সুন্দর দেখাচ্ছে। আর এই যে কি চারো ছাটে অনেক ইটের ভাটা, আবার সবুজ সমারোহ ইটের ভাটা আছে। এখানে আছে একটা দিঘি, এই সাইডে আপনার জমি আছে অনেক। এই সাইডে একটা দিঘি আছে, দিঘির পরে অনেক ইটের ভাটা আছে। ইটের ভাটাগুলো অনেক দেখতে অনেক সুন্দর লাগে। ইটের ভাটা, বড় বড় ইটের ভাটা, ব্রেক ফেল যাকে বলে। আর এই যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে এখানে বসে আছে। আর এখানে কিছু কিছু ঘরগুলো আছে, অনেক সুন্দর। আর আমরা যাচ্ছি সাইড দিয়ে আস্তে আস্তে, গাড়ি ড্রাইভারকে বললাম আস্তে আস্তে গাড়ি চালাতে, যে কোনো দুর্ঘটনার কবলে না পড়ি। আর এই রাস্তা অনেক ব্যস্ত রাস্তা, অনেক গাড়ি চলে, অনেক কিছু চলে। ব্যস্ত রাস্তা দেখে আমরা সাইড দিয়ে আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি। আর সামনে আছে গোবিন্দল আছে, মানিকগঞ্জে অনেক কিছুই আছে। এখানে আছে আমার কাছে আমার এক বন্ধু। আর ঠিক আছে, আমরা যাচ্ছি বাইক চালিয়ে চালিয়ে। আর দেখেন মানিকগঞ্জের সেই রাস্তা অনেক সুন্দর দেখতে। চারো সাইডে আপনার দেওয়া আছে, পিলার দেওয়া আছে, যে গাড়ি অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু না হয়ে খালি না পড়ে। তারপরে এখানে অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, কী করে আল্লাহ। কিছু করার।